নদী থেকে উদ্ধার পলিথিনে মোড়া মৃতদেহ, চাঞ্চল্য এলাকায়। নদীতে পলিথিনে মোড়া অজ্ঞাত এক পরিচয় বৃদ্ধর মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়ায় ছয়ঘরিয়া পঞ্চায়েতের হরিদাসপুর বাজার সংলগ্ন এলাকায়। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পেট্রাপোল থানার পুলিশ। স্থানীয়রা জানিয়েছে, দুপুর 3টের পর নাওভাঙা নদীতে পলিথিনে মোড়া মৃতদেহটি নজরে আসে। এরপর খবর চাউর হতেই একে একে ভিড় জমায় এলাকার মানুষ। কিভাবে ওই মৃতদেহ এখানে এলো তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় পেট্রাপোল থানাতে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। স্থানীয় বাসিন্দা আশা দলপতি বলেন, ওই ব্যক্তি কোথা থেকে এসেছে আমরা জানি না। নদীর পাড়ে গামুল গাছের তলায় থাকতো, হাঁটাচলা করতে পারতো না, অসুস্থও ছিল। নদীতে যেত স্নান করতে, আজকে এসে শুনছি মারা গিয়েছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।